কত বৃষ্টি হয়েছে দেখো, জল ভর্তি হয়ে যাচ্ছে উঠোনে। এখানে প্রচুর জল জমে যাচ্ছে, তার জন্য আমি এখন জলটা কত জল দাঁড়িয়ে আছে।
এখনো হতে পারে এই জলগুলো যাবে কোথায়? এত জল আবার ওদিকে ছাড়বে।
রান্না তো কমপ্লিট করে নিয়েছি, তারপর যে বাকি কাজগুলো ধোয়া মাজা ওগুলো কী করা হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে, ঘরের মধ্যে এসে এসে দেখো এত সুন্দর সারাদিন সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে। বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়লে কী হবে, পেটের খাওয়াটা তো আর বন্ধ যাবে না, সেটার জন্য তো জোগাড় করতেই হবে আমাদের, তাই না বলো তো? তার জন্য দেখো ভিজে ভিজে সারাদিনে কাজ করছি, রান্না কমপ্লিট করেছি, জল তোলা বাসন মাজা সব হয়ে গেছে। জাস্ট রান্নাঘরটা একটু পরিষ্কার করবো। প্রচুর বৃষ্টি সকাল থেকে, পুরো মনে হচ্ছে যেন এখন অন্ধকার হয়ে গেছে, এত বৃষ্টি এত বৃষ্টি। দেখো চারিদিকটা বাড়ি পুরো মনে হচ্ছে ভিজে গেছে। আর সামনে রাস্তাটা একবার খালি জাস্ট দেখবে আসো, সামনে রাস্তাটা বাড়ির ছাদের জল, ছাদ থেকে জল পড়ছে। ও বাবা, রাস্তাটা মনে হচ্ছে সমুদ্র হয়ে গেছে একবারে, পুরো সমুদ্র। এই যে রাস্তাটা নয়, সমুদ্র। দেখো আমাদের বাবা গর্ত হয়ে গেছে, সমুদ্র, একবারে সমুদ্র। ঠিক আছে, এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, কত অপরূপ একদম। ওই মাথা দেখো পুরো সাদা, পুরো সাদা। এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, মানুষ আছাড় খেতে খেতে আছাড় খেতে খেতে যাবে, দেখেছো গ্রামের রাস্তা, এটাই হচ্ছে আমাদের গ্রাম। এত অপরূপ দৃশ্য, আর এই বৃষ্টির মধ্যে দারুণ দারুণ, অসাধারণ। আর মনে হচ্ছে এখানে শুয়ে পড়ে, এটা গঙ্গা নদী বইছে না, মনে হচ্ছে যেন এর মধ্যে শুয়ে সাঁতার কাটি, এত সুন্দর দৃশ্য দৃশ্য এগুলো, বাপরে। চলো একটু গ্রামের রাস্তাটা দেখালাম, এই দিক থেকে দেখাও পুকুরটা অবশ্য দেখাও। এই যে পুকুরটা দেখো, বাপরে পুকুরটার কি অবস্থা, পচা জল সবটুকুই ভেসে যাচ্ছে। এই জলটা একটু বার করে দিই যাতে এখান থেকে রাস্তাটা জাম না হয়, ঠিক আছে?
জলটা যাতে বেরিয়ে যায় পুকুরের মধ্যে। জলটা পুরো বেরিয়ে যাচ্ছে, কিন্তু এখানে যে রাস্তাতে এই জলটা আসছে, পুরো পুকুরের মধ্যে জলটা চলে যায়। রাস্তাটা যা অবস্থা, ঠিক আছে চলো এবার বাড়ির কাজগুলো করে নিই। চলো টাটা।